আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে অনুশীলনী 1.2 এর 10 নম্বর ম্যাথটা এখানে সলভ করব। তো এখানে বলা আছে একজন কৃষক বাগান করার জন্য 595টি চারা কিনছেন এখানে, যা কিনে নিছে আর কি। প্রত্যেকটি চারার দাম আছে 12 টাকা করে, এখানে কয় টাকা করে? 12 টাকা করে। এখন বলছে যে আপনার কোন বলছে চারাগুলো কিনতে তার কত টাকা খরচ হয়েছে। যেহেতু আমাদের এখানে সে 595টা চারা কিনছে এবং প্রত্যেকটার দাম হচ্ছে 12 করে, তার মানে সে 595 গুণন 12 এতটা সে খরচ করছে, তাই না? তো আমরা যদি সমাধানটা দেখি তাহলে হবে এখানে ক নম্বর, চারা কিনতে তার খরচ হয়েছে কত বলুন তো? এখানে একটি চারার দাম হচ্ছে কত? 12 টাকা। তাহলে কি 595টা চারার দাম কত? এটা গুণ করলে হয়ে যাচ্ছে এখানে। তো গুণ করে দেখবেন যে মানটা কত হয় এখানে, এখানে 595 গুণন হচ্ছে 12, 10 0 হাতে 1, 9 দুগুণ 18 19, 10 এখানে, ওকে। এক ঘর কাটলাম এখানে 5 9 আর 5 এখানে, ওকে। 0 14 4 হাতে 1, 10 0 হাতে 1, 6 7 এখানে, ওকে। 7, এটা কি আমি ভুল টুল করছি না? দেখুন এখানে, I think এটা কি মনে ভুল টুল হয়েছে না, একটু ক্যালকুলেশনটা করে দেখতে হবে এখানে। আচ্ছা এখানে 12 না, এখানে 5 গুণ 10 0 হাতে 1, 9 দুগুণ 18 1 19, ওকে। হাতে 1 এখানে 5 গুণ 10 1 11, ও সরি এটা আমাদের 11 হবে এখানে, তার মানে এখানে তখন 1 আসবে এখানে, ক্লিয়ার? আচ্ছা তো আচ্ছা এরপরে আমাদের বলছে বাগানে প্রত্যেক সারিতে সমান সংখ্যক গাছ লাগানোর পর কতটি চারা অবশিষ্ট থাকবে? সমান সংখ্যক গাছ লাগানোর কথা বলছে এখানে, সমান সংখ্যক। তো এটার অর্থ হচ্ছে আমাদের বোঝাচ্ছে যেটা, সেটা হচ্ছে আমাদের কি এখানে আমাদের ওই যেহেতু সমান সংখ্যক লাগবে এখানে, তার মানে বর্গ, তো বর্গমূল না মানে আমাদের এখানে ওই আপনার যে চারাগুলো আছে এখানে কতগুলো আছে এখানে 595টা আছে না, এটাকে বর্গমূল করতে হবে। বর্গমূল করার পর যেটা অবশিষ্ট থাকবে সেটা কিন্তু আমাদের আর ইউজ হবে না এখানে, তাই না? অতগুলো অবশিষ্ট থাকবে। তো আমি এখানে বর্গমূল করবো এখানে। সমাধানে আমি এখানে 595 লিখলাম এখানে, মনে করুন সাপোজ বর্গমূল আপনাদের করানো হয়েছিল, জাস্ট আমরা এখানে করবো কি ওটা বর্গমূল করলে তো কি, যেহেতু বর্গ, বর্গ মানে কি আমাদের এখানে ওইটাকে বর্গমূল করলে আমাদের এখানে প্রত্যেকটা বাহু চারার সংখ্যা পাবো এখানে 595 না। আমি এখানে এমন একটা সংখ্যা নেবো যার স্কোয়ার করলে কি হয় এখানে 5, আমরা প্রথমে জোড়া করে নেবো এখানে, জোড়া হচ্ছে আমাদের এখানে একটা জোড়া, এখানে আমাদের জোড়া নিয়ে মানে 5 থাকবে। তো 2 নিলে কি 2 দুগুণে 4 হবে এখানে, এই 4 দুগুণ আমাদের এটা বিয়োগ করলে 1 হবে। আর এখানে আমি যদি 195কে নামাই নেই, আর এই 2 এর ডাবল কত হবে এখানে 4, এই 4টা আমি দিলাম। এখন এখানে আমাদের এমন একটা সংখ্যা দিতে হবে যার সাথে ওটাকে গুণ করলে আমাদের কি হবে বলুন তো 196 কম হবে। তার মানে আমি এখানে 4 আছে, আমি যেখানে যে 3 দেই, 3 দিয়ে গুণলে 3 3 9, 3 4 12, তার মানে এখানে 129। তো আমি আর একটা বাড়াই এখানে 4 এবং 4 করি এখানে, 4 4 16 6, হাতে 4 4 17 এখানে। আর এক বাড়ালে কিন্তু আমাদের 5 হলে কিন্তু মানটা বড় হয়ে যাবে এখানে, ওকে। 45 করলে আমাদের বড় হবে, তার মানে এখানে 4 দেবো, এখানে এখানে 4 দিলাম, আর 4 দিয়ে এটা গুণ করলে 176 পাবো এখানে, আর এটা বিয়োগ করলে হচ্ছে 3 পাবো এখানে আপনার, তাই না?
এটা কিন্তু আমাদের এখানে এটা বিয়োগ, এটা 9 5 এখানে, এটা আমার এটা একটু আমাদের একতেই ভুল হয়েছে, এখানে 9 5 এখানে হবে, 9 আর হচ্ছে 5 নামবে। ওকে, এখন আপনি এটা যদি বিয়োগ করেন, বিয়োগটাও একটু ভুল হয়ে গেছে, আমি একটু একবার করে দিই। 15 থেকে 6 বাদ দিলে কত হবে এখানে আপনার 9 থাকবে, এখানে হাতে 1 থাকবে, 7 আর 1 8, মানে এখানে 1 থাকবে। ক্লিয়ার? তাহলে অবশিষ্ট থাকতেছে কত এখানে 19। তার মানে এটাকে বর্গ করার পর দেখবেন যে আপনার অবশিষ্ট কত 19 আছে। তার মানে লিখবেন যে ভাগ প্রক্রিয়ায় এত এর বর্গমূল নির্ণয়ের ক্ষেত্রে এখানে ক্ষেত্রে দেখলাম যে 19 ভাগশেষ থাকে এখানে। তাহলে ভাগশেষ 19 মানে কি আমাদের বর্গক্ষেত্রে এক করার জন্য আমাদের কি বাগানের প্রত্যেকটি সারিতে সমান সংখ্যক চারা লাগানোর পর 19টি চারাই কিন্তু কি থাকবে বলুন তো অবশিষ্ট থাকবে। কারণ আমরা কিন্তু এটা অলরেডি শিখছি বই থেকে যে আপনার এখানে বর্গমূল নির্ণয় যখন আমরা করছিলাম, কোনো একটা সংখ্যার বর্গমূল নির্ণয় করার পর যদি আমাদের অবশিষ্ট কোনো কিছু থাকে, তো মনে করবেন যে আমাদের ওই সংখ্যাটা বর্গমূল করার পর বাদ দিলে আমাদের কি সংখ্যাটা বর্গমূল হবে। ওকে, তাহলে আপনার যেখানে 500 কয়টা আছে বলুন তো, এখানে 595টা আছে না, এর থেকে আপনি যদি 19 বাদ দেন দেখবেন যে সংখ্যাটা একটা পূর্ণবর্গ সংখ্যা হবে বা বর্গমূল হবে এখানে একটা পূর্ণ সংখ্যা। এরপর বলছে এখানে খরচের টাকার সংখ্যা ও চারার গাছ চারার সংখ্যার বিয়োগ ফলের সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফলটা পূর্ণবর্গ সংখ্যা হবে। তার মানে এখানে এই যে আমাদের এখানে খরচের টাকা যেটা আছে এবং গাছের চারার সংখ্যা যেটা আছে না, এটাকে আমরা বিয়োগ করবো। বিয়োগ করার পর যে সংখ্যাটা পাবো ওটার সাথে কত যোগ করলে আমরা কি পাবো, পূর্ণবর্গ সংখ্যা পাবো। তো আমাদের এখানে খরচ যাচ্ছে কিন্তু কত বলুন এখানে 7140, এটা আমরা ক থেকে পাইছি, এখানে লিখবেন যে ক থেকে পাই, হ্যাঁ ক হতে লিখবেন এখানে, তাহলে ভালো হবে, ক হতে পাই। এবং চারার সংখ্যা কত বলুন তো এখানে 595টা। তাহলে আমাদের বিয়োগফলটা হবে কি 7140 থেকে আমাদের কি মানে 7140 থেকে আমরা কি 595 বাদ দেবো। এখানে মানটা পাচ্ছি কত এখানে 6545 পাচ্ছি। এখন আমি এটাকে আবার পূর্ণ এক করবো এখানে, মানে বর্গমূল করবো। এখানে কি আছে 6545 আছে না এখানে, এটাকে যে বর্গমূল করেন আমাদের দেখে 2-এ যাবে, 2 দুগুণে 4 হবে, কারণ আমাদের এমন একটা সংখ্যা নেবো যাকে বর্গমূল করলে বর্গ করলে কত হবে এখানে এই 6 থেকে ছোট বা সমান হবে। বিয়োগ করলে আমাদের কি এটা আমরা অবশ্যই জোড়া করতে হবে কিন্তু, তাহলে আমাদের জোড়া করলে তো আমাদের এখানে দুটো নেওয়ার দরকার নেই, আমাদের একটা বড় মান নেওয়া যাবে, তাই না? আমি যদি জোড়া করি তাহলে আমাদের এখানে 45 একটা জোড়া হচ্ছে আর কি 65 একটা জোড়া হচ্ছে। তো আপনি যেখানে 8 8 64 পাবেন না, 8 8 64, তার মানে 64 লিখবেন এখানে, 9 9 81 কিন্তু হবে, তখন ওটা নেওয়া যাবে না। তো 8 দুগুণে 16 6 এখানে লিখবেন, 16 লিখবেন একবারে। আমাদের এখানে এটা বিয়োগ করলে 1 হবে, আর এখানে 45টা নিচে নামাই দেন। এখানে এমন একটা মান গুণ করেন যেটা আমাদের কি হবে বলুন এখানে 145 থেকে মানটা যেন বেশি হয়। তো আমি দেখতেছি এখানে আমি যে 0 দ্বারা যে গুণ করি, ওকে 0 দ্বারা যে আমি গুণ করি এখানে, এই 0 দ্বারা যে আমি গুণ করি তাহলে আমাদের কি এটা 0 হবে, এখানে 0কে 0 হবে এখানে, ওকে, কারণ এই 1 16 দ্বারা যে আমি শূন্যকে এটা দ্বারা যে 0 গুণ করি 0 পাবো, তাহলে 145 পাচ্ছি না আমরা এখানে। তাহলে আমাদের এবার যে আপনি আবার করেন 80কে যদি ডাবল করেন এখানে, 80কে ডাবল করলে কত হচ্ছে বলুন তো এখানে? এখানে আপনি চাইলে 45 লিখে রেখে দিতে পারেন, হ্যাঁ, কারণ 80কে ডাবল করলে আপনি কিন্তু যে মানটা পাবেন এরপর কিন্তু দশমিক মান আসবে এখানে, দশমিক মান আসবে, ক্লিয়ার? তো 8 8 64 আর 0 0 এখানে, তার মানে এই 80-রে একলেই হবে, আর কিন্তু করা যাবে না, এরপরে করলে আপনি দশমিক মান পাবেন এখানে, ক্লিয়ার? তো এই জন্য আমরা করবো কি এখানে আপনার, কারণ আপনি যেখানে এই নেন, এই যে আপনার 80টাকে এখানে ডাবল করেন 160 পাবেন না, এখানে 160 পাবেন। এবার আপনি এই যাতে আপনি এমন একটা মান নেন তো যেটাকে আপনি যদি 0 বা যে কোনো একটা মান দিয়ে গুণ করেন এই 145 থেকে বড় হয় কিনা, হবে না। তো এই জন্য আমরা করবো কি এখানে স্টপ হবো, তাহলে 145 পেলাম আর এখানে 80 পয়েন্ট সামথিং হবে মানটা, তাই না? কিন্তু 80 হচ্ছে আমাদের এখানে কি, 80 হচ্ছে আমাদের কি হচ্ছে বলুন তো, এখানে একটা পূর্ণ মানে এটাকে রুট করলে 80 পয়েন্ট সামথিং পাবো। তার মানে আমি 80কে যদি পাই তাহলে যোগ করার ক্ষেত্রে আমরা কি করি, এই 80-র সাথে এক যোগ করে যে মানটা পাই সেটাকে আমি বর্গমূল করি না, এখানে 81-র সাথে বর্গমূল করবো। তার মানে এখানে দেখুন যেহেতু সংখ্যাটি পূর্ণবর্গ নির্ণয় করার সময় ভাগশেষ 145 আছে, তার মানে কি সংখ্যাটা পূর্ণবর্গ সংখ্যা নাই কিন্তু, তাহলে 145 যদি না আসতো, না আসে 0 আসতো, তাহলে বলতাম কি এখানে পূর্ণবর্গ সংখ্যা। এই জন্য 5645 এর সাথে কোনো একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফলটা আমাদের কি হবে এখানে পূর্ণবর্গ হবে। তখন আমরা পূর্ণবর্গ হবে কখন বলুন তো, আমরা এই একটা যোগ করে নেবো, এখানে যোগ করলে 80 হবে না, তো 80কে আমি এখন বড় করবো এখানে, তো 80 ইন্টু 80 করবো, তাহলে কত হবে এখানে 6561 হবে। এখানে আমি 6561 থেকে আমাদের 6545 যেটা ছিল না, এটা আমি যে বিয়োগ করে দেই, বিয়োগ করে দিলে সংখ্যাটা কিন্তু আমাদের মানে এই যে 16, তাহলে আপনার এখানে এই যে 6545 আছে না এখানে, এর সাথে আপনি যে 16 যোগ করেন, এখানে 16 যোগ করলে যে মানটা পাবেন 6 আর 5 কত হবে এখানে 11 এক হাতে কত 1 2 আর 6 এখানে হবে 5 হবে এখানে 6, মানে এই মানটা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা, তার মানে এটা হচ্ছে 81-র উপর স্কোয়ার হবে এখানে। তো পূর্ণবর্গ সংখ্যার জন্য কত যোগ করলাম এখানে 16 যোগ করলাম এখানে, ক্লিয়ার? মানে আমাদের পূর্ণবর্গ সংখ্যার জন্য আমাদের কত যোগ করা লাগবে এটা আমাদের বের করতে বলছে। তো আমি প্রথমত আগে সর্বনিম্ন মানে সর্বোচ্চ কত জায়গা থেকে পূর্ণ সংখ্যা পাই সেটা দেখলাম, দেখলাম যে 80 থেকে পাচ্ছি। আমরা করবো কি, যখন যোগ করা লাগে তখন আমি কি 80-র সাথে 1 যোগ করি এখানে, তাই না? আর বিয়োগ করা লাগলে কিন্তু কি আমাদের জাস্ট ভাগশেষটা বাদ দিলে কিন্তু বিয়োগ হয়ে যাচ্ছে, এই আর কি বিষয়। আমরা নেক্সটে করবো কি বর্গমূল নির্ণয় করবো, আমাদের এখানে যে মানগুলো আছে 11-র ম্যাথগুলো আছে ইনশাল্লাহ। তো এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।